নামাজে কিভাবে সালাম ফিরাবে? আগে মাথা ফিরাবে তারপর সালাম দিবে, নাকি আগে সালাম পরে মাথা ফিরাবে? নামাজে সালাম ফিরানোর নিয়ম। আমাদের দেশে অনেকেই নামাজে সালাম ফিরাতে গিয়ে কয়েক রকম করে। কেউ আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবার কেউ আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে ফিরিয়ে পরে সালাম বলে। মূলত সঠিক নিয়ম হচ্ছে সালাম বলতে বলতে মাথা ফিরাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মানে প্রথমে আসসালামু আলাই আসসালামু আলাইকুম বলে ফিরাবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলতে বলতে ফিরাবে, ঠিক আছে? এরপরে আবার এখানে এসে দ্বিতীয় সালাম শুরু করবে। বুঝাতে পেরেছি? এখানে থাকতেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এইভাবে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে গেল, এরপর আবার মাথা এখানে এনে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বুঝাতে পেরেছি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে। কেমন? এই হলো সালাম ফিরানোর সঠিক নিয়ম।